ভাই চিনতে পারছেন? চেনা যায় ওনাকে, চেনা যায়? আচ্ছা, স্ক্রিনে একটু বড় করে সুন্দর করে স্ক্রিনে একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওনার নাম হচ্ছে নিশ্চুপ শৌফিক, যিনি কিনা বর্তমানে বাংলাদেশের একজন আলোচিত ফুটবল কন্টেন্ট ক্রিয়েটর। তিনি এমন একজন ফুটবল কন্টেন্ট ক্রিয়েটর যে খুব অল্প সময়ে সবচাইতে বেশি সফলতা পেয়েছে, যেখানে তার কন্টেন্ট ক্রিয়েটরের জার্নিটা শুরু হয়েছে ব্রাজিলকে নিয়ে, আর সেই ব্রাজিলকে নিয়ে পা চাটতে চাটতে উপরে উঠে এখন ব্রাজিলের বিপক্ষেই কথা বলা শুরু করেছে। কি বিশ্বাস হয় না? মানে আমার কথা বিশ্বাস হয় না? ও যে ব্রাজিলের পা চাটতে চাটতে যে উপরে এসে বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? অনেকে এখন আছে তার পক্ষে কথা বলবে, আপনাদেরকে প্রমাণটা দিতেছি। Let start.
ঠিক 2 বছর 3 মাস আগে এই জায়গাতেই বসে উইদাউট মাইক্রোফোন এইভাবেই ফোন হাতে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, যেদিন ব্রাজিল 2022 বিশ্বকাপ থেকে বাদ হয়ে গেছিল এবং কোচ তিতেকে নিয়ে আমার ভিডিওটা করা হয়েছিল এবং সেটাই আমার প্রথম ভিডিও যেটা ভাইরাল হয় এবং আপনাদের সামনে পৌঁছায় এবং অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমার জার্নিটা শুরু হয়।
কি এবার প্রমাণ হয়েছে? হ্যাঁ, তিনি কিন্তু নিজের মুখে স্বীকার করেছে ব্রাজিলকে নিয়ে প্রথম ভিডিও করে ভাইরাল হয়েছে এবং ওইখান থেকে তার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছে। এখন আপনারা বলবেন এর নিয়ে কেন কথাবার্তা বলতেছি? এর নিয়ে কথা বলার রিজন আছে। আপনারা সবাই জানেন যে গত ম্যাচে পর্তুগাল আর্মেনিয়াকে 9-1 গোলে বিধ্বস্ত করেছিল, যেখানে যখন ম্যাচের 71 মিনিটে 72 মিনিটে যখন 7-1 স্কোরটা হইলো, তখন কিন্তু এমন ধরনের একটা স্কোর, এমন ধরনের একটা পোস্ট, এখানে তিনি লিখেছেন Portugal have a fun tonight, মানে আজকে রাতে পর্তুগাল মজা করেছে, যেখানে টক্সিক স্কোর লাইন, মানে এমন ধরনের একটা পোস্ট করছে। মানে তিনি কি বোঝাতে চাইতেছেন যে 7-1 ওই জার্মানির এগেনস্টে ব্রাজিল 2014 সালে 7টা খাইছে, তিনি এটা বোঝাতে চাইতেছেন। আরে লটকনের নাতি, তুমি যে এটা বোঝাইতে চাইছো, তুমি যখন দেখলা যে 6-1 পর্তুগাল আগায় রয়েছে, তখন তুমি কেন ভাই পোস্ট করলা না? আপনি এর আগের পোস্টটা দেখেন, আছে নাই? এর আগের পোস্টটা দেখেন, আছে নাই? দেখেন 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 দেখেন, আছে নাই? তিনি যখনই দেখলেন যে 7-1 গোলের একটা ব্যবধান হয়ে গেছে, তখন তিনি এসে পোস্ট করলেন। তার মানে কি? তার মানে কি বোঝাতে চাইতেছে? তিনি বোঝাতে চাইতেছে ওই 2014 সালের কথা, যখন 6-1 হইলো তাইলে তখন তুমি কেন দিলে না? তোমাদেরকে মনে নাই যে 6-1 দিছিল, যে স্পেনে যে 6-1 দিছিল মনে নাই? এইটা কেন উল্লেখ করলা না? হ্যাঁ, মানে নতুন আব্বা ভাইছো তো। হ্যাঁ, আচ্ছা যাই হোক। তো এখন আমরা আসি ওই ভিডিওর কমেন্ট সেকশনে, যেখান থেকে ভাই অনেকে দারুণ দারুণ কিছু কমেন্টস করেছে, সেই ফানি কমেন্টস গুলো আপনাদেরকে একটু পরে শোনাই। একজনে লিখেছেন, 6টার সময় পোস্ট করলে বুঝতাম আপনি দালাল না, কিন্তু এখন বুঝে গেলাম আপনি সত্যিই দালাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরেকজন কমেন্টস করেছে, তোরে আনফলো করলাম দালাল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরেকজন কমেন্টস করেছে, 6-1 হয়েছে তখন কি গুয়া হাতাইছিল? আরেকজন কমেন্ট করছে, অবশ্যই বাবার কাজ নিয়ে গর্ব করা উচিত।
পরে আরেকজন কমেন্টস করেছে, মাত্র আর্জেন্টিনা ক্রস করে ব্রাজিলে ঢুকলো, একটু পরে আবার বার্সেলোনা ল্যান্ড করলো। এগুলো হচ্ছে কিছু ফানি কমেন্টস, যেখানে কমেন্ট সেকশনে তারে আমি লাগে না, মানে তারে সবাই কিন্তু ওই কমেন্ট সেকশনেই কিন্তু একেবারে ধুয়ে দিছে। এখন কথা হচ্ছে ভাই, তুমি ব্রাজিল নিয়ে ভিডিও করে ভাইরাল হইলা, ব্রাজিলকে নিয়ে তুমি যতগুলা ভিডিও করছো সবগুলাই তোমার হিট করছে। সে ব্রাজিলের এগেনস্টে এসে তুমি যখন যেই টিমটারে তুমি একটু সাইডটা সাইডটা উপরে উঠছো, সেই টিমের এগেনস্টে তুমি আবার আইসো মানে ফান করতা না। তার ফেসবুকে যতগুলা ভিডিও আছে আপনি সবগুলা যদি একটু ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে ব্রাজিলকে নিয়ে তিনি যে ভিডিওগুলাতে কথা বলেছিলেন ওই ভিডিওগুলাতে যে পরিমাণ ভিউ আইছে, আর্জেন্টিনাকে নিয়ে কথা বলার ভিডিওগুলাতে তেমন একটা ভিউ আসে নাই। আমরা একটু তার ইউটিউবটা একটু চেক করি কেমন, ইউটিউবটা একটু চেক করলে আসলে বুঝতে পারবো। হ্যাঁ আচ্ছা, আমরা তার একটু ইউটিউবে ঢুকি, দেখি তার ইউটিউব যে চ্যানেলটা আছে ওইটাতে ঢুকি। ইউটিউবের নাম হচ্ছে কি নিশ্চুপ সৌভিক। আচ্ছা, আমরা দেখতে পাইতেছি যে তার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে 10,600 সাবস্ক্রাইবার আছে, 177টা ভিডিও আছে। আমরা ভিডিওতে একটু ক্লিক করি, ভিডিওতে ক্লিক করার পরে একটু পপুলার ভিডিওগুলোর দিকে তাকাই। আচ্ছা, পপুলার ভিডিওগুলোর দিকে যখন তাকাইছি তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে তার চ্যানেলে সবচাইতে বেশি যে ভিউটা সেটা হচ্ছে 28K view. ওই ভিডিওটা এসেছে তিনি ব্রাজিলকে নিয়ে করেছেন, যেখানে সর্বোচ্চ পরিমাণ ভিউ। এরপরে যেই ভিডিওটা সেটাও কিন্তু ব্রাজিলকে নিয়ে, এইখানেও কিন্তু 17,000 ভিউ। এরপরে যে ভিডিওটা হিট করেছে সেটা হচ্ছে আপনার ভিনিসিয়াস জুনিয়র এবং ইয়েকে নিয়ে, রদ্রিকে নিয়ে ভিডিওটা করছে, ওইখানেও ব্রাজিলিয়ান ফুটবলারদেরকে নিয়ে ভিডিও করছে, এখানেও হিট হয়েছে। এরপরে যে ভিডিওটা 11K view, এইখানেও কিন্তু ব্রাজিলকে নিয়ে ভিডিও করে তিনি সবচাইতে বেশি ভিউ পেয়েছেন। তো এরপরের ভিডিওটাও কিন্তু এন্ড্রিককে নিয়ে, এরপরের ভিডিওটাও কিন্তু ব্রাজিলকে নিয়ে। সো আপনি দেখতে পাইতেছেন তার যে হিট করা ভিডিওগুলা এগুলা কিন্তু ব্রাজিলকে নিয়েই করা। সো যেই কন্টেন্ট ক্রিয়েটরটা ভাই ব্রাজিলকে নিয়ে ভিডিও করে উপরে উঠলো, সেই কন্টেন্ট ক্রিয়েটরটাই দিন শেষে এসে ব্রাজিলের পিছনে আঙ্গুল দিতে চায়, আঙ্গুল দিতে চায়। মানে আপনি চিন্তা করছেন, মানে তুমি যে ফাতে খাইলা সেই ফাতে হিসু করলা, আবার ওই হিসুটাই তুমি তুলা তুলা খাইতেছো। এখন সেই এটা কেন বলছি জানেন? ওই পোস্ট করার পরে আপনি দেখতে পারবেন যে পরবর্তী আরো একটা ভিডিওতে তিনি ব্রাজিলকে নিয়ে কথা বলছেন। তার মানে কি? মানে কি? মানে এক দলের দালালি করে আরেক দলের এসে বাস দিয়ে আবার ওই টিমরে নিয়ে কথা বলতে আসে। That's mean যেই ফাতে খাও সেই ফাতে মানে প্রস্রাব করে আবার ছাড়া শুরু করো না। ভাই তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কিন্তু যারা টক্সিক ভিডিও বানায় কিংবা যারা আপনার ট্রল ভিডিও বানায়, ট্রল করে, তাদের এগেনস্টে তো আমি কোনো কথাবার্তা বলি না, কারণ তাদের কাজটাই এরকম। ভাই আপনি তো একজন সুশীল মানুষ, আপনি তো একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, তাই না? আপনি তো প্রত্যেকটা টিম নিয়ে কথা বলেন, তাহলে কেন এখানে বৈষম্যতা দেখাইলেন? কেন আপনি ব্রাজিলরে ছোট করার ট্রাই করলেন? হ্যাঁ, আপনাকে হ্যাঁ এই ভিডিওটা আমি মেক করতাম না, যখন ওই যে 6-1 যদি আপনি পোস্ট করতেন তাহলে কিন্তু কথা বলতাম না, কারণ তখন মনে করতাম যে না ঠিক আছে ফান করছেন, কিন্তু আপনি তো ফান করেন নাই, ডাইরেক্টলি টক্সিক একটা জিনিস আমাদের সামনে উঠাই দিলেন যে 7-1 দেখাই দিলেন। <laughs> মানে কি দিন শেষে এখন দেখবেন যে কয়দিন পরে তেমন একটা ভিউ আসবে না, আবার ব্রাজিলের ফার্স্ট এমনি এমনি ছাড়তে হইব মনে রেখে।